হাই ফ্রেন্ডস, দেখো আজকে আমি তোমাদেরকে দেখাবো পাবদা মাছের ঝাল। দেখো মাছগুলো আমি প্রথমে ভেজে তুলে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে ফার্স্টে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দেব, একটু কালো জিরে দিয়ে নিয়েছি। ফোড়নটা হয়ে গেলে একটু টমেটো দিয়ে নেব। টমেটোটা একটু হয়ে গেলে দেখো টমেটোটা হয়ে এসছে। হয়ে আসলে আমি একটু হলুদ দিয়ে দেবো। তেলের মধ্যে হলুদটা দিয়ে দিলে না হলুদের গন্ধটা চলে যায়। একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এবার এর মধ্যে মাছটা অ্যাড করে দেব। মাছটার মধ্যে দিয়ে এখানে আমি আগে থেকে হাতে বেটে রেখে দিয়েছিলাম সর্ষে, কাজু, কাঁচা লঙ্কা, চার মগজ বাটা, সেটার মধ্যে দিয়ে দেব। এর মধ্যে একটু জল অ্যাড করে দেব। গ্যাসটা একটু হাইতে দিয়ে এটা ফুটে আসা অবধি ওয়েট করব। এটা ফুটে আসা অবধি আমরা ওয়েট করব। ফুটে আসার পরে দেখো মাছের ঝোলটা ফুটে উঠেছে। একটু লবণ অ্যাড করে দেব। আমি একটু লবণটা পরেই দিয়েছি, কারণ আমি যখন মাছ ভেজেছিলাম তখন লবণটা একটু তেলে দেওয়া ছিল। তেলে লবণটা দিলে না মাছটা আর কড়াইতে লাগে না।
একটু লবণ অ্যাড করে একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো। দেখো এবার আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। এই যে আমার মাছের ঝালের ফাইনাল লুক, নামিয়ে নিয়েছি।